Edward VII 1/12 আনার ব্রোঞ্জের এই কয়েন যদি আপনার কাছে থেকে থাকে তবে কিন্তু আপনারা সরাসরি Edward VII এই কয়েনের জন্য কিন্তু আপনারা সরাসরি কিন্তু কলকাতা মিন্টের জন্য কিন্তু 12,000 টাকা পেয়ে যাবেন। তবে ভিউয়ার্স, আপনারা কেনই বা Edward VII 1/12 আনার ব্রোঞ্জের এই কয়েনের জন্য সরাসরি 5,000 টাকা পাবেন জানতে গেলে কিন্তু আপনাদের অবশ্যই এই কয়েনের মেটাল কী রয়েছে, ব্রোঞ্জ কী রয়েছে এবং ধাতু কী রয়েছে সমস্ত কিছু কিন্তু আপনাদের জানতে হবে। তো সর্বপ্রথম আমরা কয়েনের সামনের দিকটা কী রয়েছে আমরা দেখে নেব। আপনারা দেখতে পাচ্ছেন যে 1/12 আনা লেখা রয়েছে এবং ইন্ডিয়া এবং 1909 সাল কিন্তু দেওয়া রয়েছে, 1909 সাল দেওয়া রয়েছে। এবং তার উল্টো দিকে যদি আপনারা দেখেন এডওয়ার্ড সেভেনের ছবি কিন্তু খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে এবং তার মাথায় কিন্তু সুন্দর তার মাথার ছবিটা কিন্তু এখানে উপস্থাপন করা হয়েছে এবং Edward VII লেখা রয়েছে এবং কিং অফ এম্পায়ার্স কিন্তু লেখা রয়েছে এখানে। আপনারা অবশ্যই দেখলেন যে কয়েনের সামনের দিকটা। এবার আমরা এই কয়েনের ধাতু কী রয়েছে, মেটাল কী রয়েছে, ওয়েট কী রয়েছে দেখে নেব। এই কয়েনে আপনারা মেটাল দেখতে পাচ্ছেন ব্রোঞ্জ ধাতুর দ্বারা এই কয়েনটি তৈরি হয়েছে এবং ওয়েট দেখতে পাচ্ছেন, ওয়েট রয়েছে 1.62 গ্রাম এবং সাইজ রয়েছে 17.40 থেকে 17.60 মিলিমিটারের মধ্যে কিন্তু সাইজ থাকা দরকার এবং শেপ রয়েছে সার্কুলার, অর্থাৎ আপনারা কয়েনটি দেখলেন যে কয়েনটি কিন্তু বৃত্তাকার রয়েছে। এবার এই যে কয়েনটি 1/12 আনার এডওয়ার্ড সেভেনের যে কয়েন দেখেছেন সেই কয়েনটি কিন্তু বিভিন্ন সালে কিন্তু বিভিন্ন সময় কিন্তু বাজারে আসে। তো সর্বপ্রথম আপনারা দেখতে পাচ্ছেন এই কয়েনটি শুধুমাত্র কিন্তু কলকাতা টাকসালের দ্বারা কিন্তু বাজারে আসে এবং আপনারা জানেন যে কলকাতা টাকসালে কিন্তু কোনো মিন্ট মার্ক নেই। তো ভিউয়ার্স, আপনাদের কাছে 1906 সাল থেকে 1910 সাল পর্যন্ত এই কয়েন কিন্তু বাজারে আসে। তো সর্বপ্রথম আমরা 1906 সালে যে কয়েন রয়েছে তার কী টাকসাল রয়েছে আমরা দেখে নেব। 1906 সালে যদি আপনার কাছে এই কয়েনটি থেকে থাকে, এডওয়ার্ড সেভেনের 1/12 আনার এই কয়েনটি থেকে থাকে 1906 সালে ভিউয়ার্স, তবে আপনার সত্যি ভাগ্যবান, কারণ এই কয়েনের যে সর্বোচ্চ মূল্য আপনারা দেখতে পাচ্ছেন যে সর্বোচ্চ মূল্য 1906 সালের জন্য কিন্তু দেখতে পাচ্ছেন 500 টাকা থেকে শুরু করে কিন্তু 5000 টাকা রয়েছে রেয়ারিটি অবস্থায় কলকাতা টাকসালের জন্য। এছাড়া যদি আপনারা দেখেন 1907 সালের কয়েনটি, সেখানে কিন্তু কিছুটা হলেও কম ভ্যালুয়েবল রয়েছে, 500 টাকা রয়েছে কমন ক্যাটাগরি কলকাতা টাকসালের জন্য। এছাড়া আপনারা দেখেন 1908 সালে, সেখানেও কিন্তু দেখতে পাচ্ছেন 50 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 500 টাকা রয়েছে কমন অবস্থায় কিন্তু কলকাতা টাকসালের জন্য কিন্তু রয়েছে। এছাড়া যদি আপনারা দেখেন 1909 সালে, সেখানেও কিন্তু 50 টাকা থেকে শুরু করে কিন্তু 500 টাকা রয়েছে কলকাতা টাকসালের জন্য। এছাড়াও যদি আপনারা দেখেন 1910 সালে, সেখানেও কিন্তু 50 টাকা থেকে শুরু করে কিন্তু 500 টাকা রয়েছে এবং কলকাতা টাকসালে। আপনারা দেখতে পেলেন যে 1906 সালের এডওয়ার্ড সেভেনের এই কয়েনটা কিন্তু সবচেয়ে ভ্যালুয়েবল রয়েছে এবং সর্বোচ্চ কিন্তু 5000 টাকা রয়েছে। তো আপনাদের জানিয়ে রাখি যে এই সমস্ত কয়েন কিন্তু যে কয়েনের যে বই রয়েছে সেখান থেকে কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করছি এবং আপনারা কিন্তু অবশ্যই কয়েন ক্রয় বিক্রয় করার সময় কিন্তু কিছুটা হলেও কম বা বেশি কিন্তু দাম নিতে পারেন বা দিতে পারেন, কারণ এখানে আপনারা দাম দরের উপরে কিন্তু এই কয়েনগুলোর দাম হয়। তাই আপনাদের বলবো আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে Edward VII 1 বাই ব্রোঞ্জের এই কয়েনের দাম কী রয়েছে। আপনাদের সর্বশেষে আরেকটি কথা জানিয়ে রাখি যে coinorawindiancalecation কিন্তু কোনো রেজিস্ট্রেশন ফি নামে কোনো টাকা চার্জ করেন এবং আপনারা একমাত্র এই কয়েনগুলোকে কিন্তু একমাত্র কয়েন এক্সিবিশনে বিক্রি করবেন। আপনারা কিন্তু কখনো Edward VII বা বিভিন্ন যে সমস্ত কয়েনগুলো আপনাদের জানাচ্ছি সেগুলো কিন্তু আপনারা কখনোই অনলাইন মাধ্যমে বিক্রি করবেন না। আপনারা অবশ্যই এই এডওয়ার্ড সেভেনের 1/12 আনার 1906 সালে এই কয়েনটি যদি কালেকশন করেন তবে কিন্তু পরবর্তীতে কিন্তু খুব সুন্দর দাম বাড়তে পারে। আশা করি আজ এ পর্যন্তই। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন।